যতক্ষণ জীবন আছে এই দেহের মধ্যে ততক্ষণ এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা, মন, এরা ততক্ষণ কার্যকর থাকবে। মরে গেলে কি কাম করবো? চক্ষু দুইটা দেখার জন্য দিছে, কান শোনার জন্য দিছে, নাক ঘ্রাণ নেওয়ার জন্য দিছে, মুখ কথা বলা খাওয়ার জন্য দিছে, জিহ্বা স্বাদ লওয়ার জন্য দিছে, মাথা চিন্তা ভাবনা করার জন্য দিছে, ত্বক চামড়া গরম ঠান্ডা বুঝের জন্য দিছে। সালামের আগ পর্যন্ত এই অবস্থানের মধ্যেই আছি, তার মধ্যে আমার দুনিয়া ঢুকে গেছে গা। আমি কি সেই সানা পাঠ করলাম যে শর্ত, সেটা কি আমার রক্ষিত হলো? হলো না। তাহলে আমি মুনাফেক হয়ে যাব। কি কঠিন ব্যাপার দেখছেন? তাই কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়া মুরাহতাকা বিসসালাতি ওয়াসতাবির ইলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা আলা কিবাতুল লিত্তাকওয়া। সূরা তুহার 132 নম্বর বাক্য। আল্লাহ বলতেছেন, তুমি তোমার আহালদেরকে, যারা তোমার কথা শুনে অধীনস্থ, তাদেরকে এইভাবে সালাত করতে বলো, নিজেও অমনটি সালাতে ব্যবহৃত থাকো। আমরা তো তোমাদেরকে রিজিকের কথা বলি না, রিজিক তো আমরাই দিয়ে থাকি। নিশ্চয়ই যাহারা এমনটি ভয়ভীতির সাথে সালাত করে অবশ্যই তাহারা কামিয়াবি হবেন। তাহলে দেখেন, তাহলে আমি যে শুধু দৃশ্যমান, মানুষ আমাকে দেখতেছে, আমার কার্যক্রম দেখে দেখতেছে আমি নামাজ পড়তেছি, আমি জাতে মুসলমান মানুষ, এটা লৌকিক, লোকেরা দেখে বুঝতেছে এটা লৌকিক ধর্ম। কিন্তু আমার অন্তরের খবরটা কি? আমি দুনিয়া থেকে নিজেকে কতটুকু বিষয় থেকে দূরে সরে রাখতে পেরেছি, এটা আমার আত্মার ব্যাপার, এটার নাম হলো আধ্যাত্মের অংশ। তাইলে আমি আমার চেষ্টাটা থাকবো গভীর। তাই সূরা মাউনে আল্লাহ বলছেন, যারা সালাতে অমনোযোগী, সালাতে যারা অমনোযোগী, মনোযোগ শূন্য আনা নাই, তারা গাফেল। এই মনোযোগী সালাতের জন্য আফসোস এবং দুঃখ, ওয়াইল দুজক তাদের জন্য অপেক্ষায়। তাহলে আমি যে যা দেখাইতেছি এইটা। এখন সিয়ামের যে কথাটা, ইয়াল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমরা এইটুকুর মধ্যে দেখেন, এইটুকু পড়ি আমরা বুঝি যে সিয়ামকে ফরজ করা হইয়াছে।
অথচ এখানে ফরজ শব্দটা লেখা নাই। এটা আমরা বললাম, বাবা এটা ফরজ করার কথা উনি দেখাইলেন, দেখেন কিন্তু ফরজ, ওয়াজেব, নফল কোন শব্দ আছে? বলে না। এখানে লাজিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে তোমাদের দেহের সাথে বিজড়িত করে দেওয়া হয়েছে, লাগাই দিচ্ছে। এটাকে ইংরেজিতে যে উনি আরেক খণ্ড করেছেন, ওর মধ্যে এটা লিখেছেন এইভাবে যে Siyam has already been embodied with you, Siyam has already been embodied with you. সিয়ামকে মানবের জীবনের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে। দেখছেন, এই বডির সাথে লাগায় দেওয়া হয়েছে। কিতাব শব্দের অর্থ হলো দেহ, আর এমনি কিতাব শব্দের সাধারণ অর্থটা হলো পুস্তক, ওই যে রূপক শব্দে ভরা। কিতাব শব্দের অর্থ এমনি পুস্তক, আমরা পড়ছি তখন, আমাদের 6-7-এ পড়াইছি এগুলা, 6, 7, 8 আরবি, তখন ওইরকম ট্রান্সলেশনও ছিল। ওই যে ওইরকম দেখায় তো বই রাখছে, তো বই রেখে দেখা দিচ্ছে মাহাজা, আরবি শব্দ, আরবি বাক্য, মাহাজা ওইটা কি, কোনো বই রেখে দিছে। তার মানে আবার উত্তর দিতেছে হাজা কেতাবুন, ওইটা একটা কি পুস্তক। কিতাব শব্দের অর্থ দৃশ্যমান সাধারণ অর্থটা হইল পুস্তক, আর প্রকৃত অর্থ মানব দেহ। হাকিকতে আধ্যাত্মবাদে আসলো মানব দেহ। তাহলে সিয়ামকে তোমাদের মানবের দেহের সাথে বিজড়িত করে দেওয়া হয়েছে। Siyam has already been embodied with you, শরীরের সঙ্গে লাগাই দিছে। শরীরের মধ্যে সিয়াম লাগাই দিছে, তাহলে এটাকে সিয়াম শব্দের অর্থ কি বলে কি করবো আমরা? দেখেন সূরা হিজরের 87 নম্বর বাক্যে আছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি ওয়া আল কুরআন আল আযীম। দেখছেন, মানব জীবনটা 5 শ্রেণীর কোরআনে পরিণত করার ফর্মা দেওয়া আছে, ফর্মুলা দেওয়া আছে। একজন মানুষ তার জীবন সার্থক তখন করতে পারবেন যখন তার জীবনটাকে তিনি ওই 5 শ্রেণীর কোরআনের যে কোনো এক শ্রেণীতে হইলেও তাহাতে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন তার মানব জীবনের সার্থকতা।
মধু খুব মিঠা আমরা বুঝি, কিন্তু কোনোদিন মধু খাই নাই, ওর মিঠা কি ঠাওয়ার পাওয়া যাব না? জিভে না দিলে পাওয়া যাবে না। এখন দেখেন মধুর মধ্যে ডুবায় থিছে, মুখ বন্ধ করে টেপ দিয়ে থিছে, সারা শরীরের মধ্যে মধু আর মধু। আচ্ছা, ওদের মিঠা ওই বেটা কি ঠাওয়ার পাবো? চোখের মধ্যে গেছে, নাকের মধ্যে গেছে, কানের মধ্যে গেছে, সারা শরীর শুদ্ধ মধুর মধ্যে ডুব, মধুর ড্রামের মধ্যে মুখ ট্যাপ মারি থুয়ে ডুবে থিছিল, খালি চুবে নিছে। এ মধু কি বেরে ঠাওয়ার পাই না, ওই ঠাওয়ার পাবো কিছু? তাইলে দেখেন এই যে মধু যে মিষ্টি, এটা তো ঠার পাওয়া গেল না, সারা শরীর ডুবেছে তারপরেও। আর যদি এক ফুটা যদি জিহ্বাটার মধ্যে দেওয়া যায়, তাহলে মিঠে তিতে লবণ ঝাল টের পাওয়া যাবে না। এই এখন এই যে কথাটা, ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, এই আয়াতের ব্যাখ্যা সারাটা কোরআন দর্শন জুড়ে সদরুদ্দিন খাজা বাবার ব্যাখ্যা দিয়ে গেছেন। মানব জীবনের সাথে এতই ওতপ্রোতভাবে জড়িত এবং উপলব্ধিমূলক ব্যবস্থা, যারা দয়া করে এই জিনিসগুলো নিজের জীবনের সাথে, আমরা সাধনা কই থাকব? যতক্ষণ বডিতে জীবন আছে ততক্ষণ আমার সাধনা আছে, যতক্ষণ আমার জীবনটা মৃত্যু নামক জিনিসের স্বাদ গ্রহণ করে গেলগা, এরা দাম থাকলো না। আর আমরা এর জিভে বাইর করে যদি মধু ডালি দেওয়া যায় কি স্বাদটা আর পাবো? তাহলে ওই অংশটুকুর মধ্যে আমাদের ডুব দিতে হবে। কিরকম? এই যে আমাদের শরীরের সাথে যে লাগায় দেওয়া আছে সাতটা ইন্দ্রিয়, সাবা মানে সপ্তম, সানি মানে দ্বিতীয়ত্ব প্রাপ্ত। এই সাতটা ইন্দ্রিয় মানব বডির সাথে লাগায় দেওয়া। চক্ষু দুইটা দেখার জন্য দিছে, কান শোনার জন্য দিছে, নাক ঘ্রাণ নেওয়ার জন্য দিছে, মুখ কথা বলা খাওয়ার জন্য দিছে, জিহ্বা স্বাদ লওয়ার জন্য দিছে, মাথা চিন্তা ভাবনা করার জন্য দিছে, ত্বক চামড়া গরম ঠান্ডা বুঝের জন্য দিছে। এই জিনিসগুলিকে মানব জীবনের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে। যতক্ষণ জীবন আছে এই দেহের মধ্যে ততক্ষণ এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা, মন, এরা ততক্ষণ কার্যকর থাকবে। মরে গেলে কি কাম করবো?
তবে আল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের বডির সাথে এই যে এইগুলো এগুলো জিনিসগুলো যে দেওয়া হয়েছে, তোমাদের শরীরের সঙ্গে বিজড়িত করে লাগাই দেওয়া হয়েছে, এটা তোমরা কি করো? এখান থেকে এর স্বাদ নেওয়া থেকে দূরে থাকো, চক্ষু দিয়ে দেখা থেকে দূরে থাকো, কান দিয়ে শোনা থেকে দূরে থাকো, নাক দিয়ে ঘ্রাণ লওয়া থেকে দূরে থাকো, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া থেকে দূরে থাকো, মুখ দিয়ে কথা বলা খাওয়া থেকে দূরে থাকো, ত্বক দিয়ে গরম ঠান্ডা অনুভব করা থেকে দূরে থাকো, মাথা দিয়ে ভাবনা থেকে দূরে থাকো। এর নাম হলো সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো, বাংলা শব্দ হলো বিরত বা বারিত, ইংরেজিতে বলে রিজেকশন। ওই যে কাপড় এরা গায়ে দিতে দিতে পুরানো হয়ে গেছে গা, ওটা কি করলাম? রিজেক্ট। ওটার গায়ে দিলাম না, মুসা মাসির মধ্যে লাগাই দিলাম।